আর এবার নজর রাখবো বেসরকারি আবাসনে ভোট কেন্দ্রে কমিশন কিন্তু একেবারে অনড় রয়েছে। বেসরকারি আবাসনে ভোট কেন্দ্রে যখন কমিশন অনড়, বহুতলে ভোট কেন্দ্র নিয়ে দ্রুত তালিকা পাঠাতেও নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশে এক্স্যাক্টলি ঠিক কি রয়েছে সোমরাজ জানাতে পারবে আরো ডিটেল। সোমরাজ, এই যে নির্দেশিকা একের পর এক সিইওর তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, আজকে যখন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং রাজ্যের স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত এই দুজন যখন বৈঠক করছিলেন জেলা শাসকদের সঙ্গে, সেই সময় একদম বৈঠকের শেষ অংশে এই বহুতলগুলিতে ভোট কেন্দ্র তৈরি করা নিয়ে কেন গড়িমসি করছেন জেলা শাসকরা সেই প্রশ্ন তোলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বলে কমিশন সূত্রে খবর। এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বৈঠকে স্পষ্ট বলেন যে জাতীয় নির্বাচন কমিশনে কিন্তু রিমাইন্ডার দিয়েছে যে বহুতল কেন্দ্রগুলিতে বহুতলগুলিতে ভোট কেন্দ্র করার ব্যাপারে, তাই গড়িমসি না করে জেলা শাসকরা দ্রুত তালিকা পাঠান। চৌঠা ডিসেম্বরের মধ্যেই এই তালিকা পাঠানোর নির্দেশ জেলা শাসকদের দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এবং তিনি প্রশ্ন তুলেছেন বৈঠকে যে কাদের নির্দেশে জেলা শাসকরা এই রিপোর্ট পাঠাচ্ছেন না, আর যদি জেলা শাসকরা সময় মতো রিপোর্ট না পাঠান তাহলে পরবর্তী দিনে তার কনসিকুয়েন্স তৈরি হতে পারে, অর্থাৎ পরবর্তী দিনে তার কিন্তু একটা রিয়াকশন তৈরি হতে পারে বলেই আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক বৈঠকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। গতকালই জাতীয় নির্বাচন কমিশনের তরফে বহুতল কেন্দ্র বহুতলগুলিতে ভোট কেন্দ্র করার ব্যাপারে কড়া মনোভাব নেওয়া হয়েছিল এবং আজকে সেই নির্দেশের কথাই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনে করিয়ে দিয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন আগামী চৌঠা ডিসেম্বরের মধ্যেই জেলা শাসকরা তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা বলে বহুতলগুলিতে ভোট কেন্দ্র করার ব্যাপারে তালিকা তৈরি করুন এবং সেই তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পাঠিয়ে দিক।
বেশ, এসআইআর চলাকালীন বাংলায় তেরো জন পর্যবেক্ষক নিয়োগ করেছে নির্বাচন কমিশন। একজন স্পেশাল রোল অবজারভার, বারো জন ইলেকটোরাল রোল অবজারভার। আর জানিয়ে এখন রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে।
সাধারণত ভোটের সময় পর্যবেক্ষক নিয়োগ করে নির্বাচন কমিশন। এবার নজিরবিহীন সিদ্ধান্ত নিয়ে এসআইআর এর সময় পর্যবেক্ষক নিয়োগ করেছে তারা। এসআইআর এর কাজ করতে ইতিমধ্যে ভিন রাজ্য থেকে তিন অফিসারকে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। এরপর আরও বারো জন ইলেকটোরাল রোল পর্যবেক্ষক নিয়োগ করেছে কমিশন। তাঁরা এই রাজ্যেরই অফিসার। স্পেশাল রোল অবজারভার বা বিশেষ পর্যবেক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে সুব্রত গুপ্তকে। তিনি রাজ্যের প্রাক্তন অফিসার।
জেলা ভিজিট করবে,
রাজ্যের এসআইআর পরিস্থিতি নিয়ে শনিবার নির্বাচন কমিশনের এই নবনিযুক্ত পর্যবেক্ষকরা দীর্ঘ বৈঠক করেন।
যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু। ন তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে, অনেক লম্বা দু মাসের লড়াই।
যদি কেউ এটাকে মনে করে এটা মানসিক একটা চাপ দিচ্ছে এই রাজ্য সরকারের উপরে, তাহলে এটাতে আমরা বিচলিত নই। এত লাফালাফি করে তো লাভ নেই। আপনারা যদি মনে করেন যে চিফ ইলেকশন কমিশন কিংবা ইলেকশন কমিশন আপনার নির্বাচনী বৈতরণীটা পার করবে, এটা খুব দুঃখের বিষয়। বিহার তো প্রতিবাদ করেনি, বাংলা বুঝতে পেরেছে।
News eighteen Bangla.